আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে এ বিষয়ে জানতে চেয়ে আপনারা প্রচুর কমেন্ট করেছেন। তো আজকের ভিডিওতে জানতে পারবেন যে অনার্স প্রথম বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে নাগাদ দিতে পারে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো আপনারা যারা অনার্স প্রথম বর্ষের আশানুরূপ ফলাফল পাননি, আপনারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছেন। তো বেশ কিছুদিন হয়েছে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন শেষ হয়েছে। এখন কিন্তু আপনারা অপেক্ষায় আছেন কখন আপনাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হবে, সেজন্য আপনারা কমেন্ট করে জানতে চেয়েছেন। তো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা চলবে এক থেকে পনেরো এপ্রিল পর্যন্ত এবং তেইশ চব্বিশ সেশনের খাতা চ্যালেঞ্জের রেজাল্ট মার্চ মাসে প্রকাশিত হবে। আমি আবারও বলছি, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন তাদের ফলাফল প্রকাশিত হবে মার্চ মাসে ইনশাল্লাহ। তো আশা করি আপনারা আপডেটটি পেয়ে গেছেন। তো যখনই ফলাফল প্রকাশিত হবে তখনই আপনারা ভিডিও পেয়ে যাবেন, সেই সাথে ভিডিও পাবেন কীভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে হয় সেই সংক্রান্ত। তো সেই আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।